আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি ড্রাইভ ভেঞ্চার গাড়ি শোরুমে। এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন এবং এই শোরুমটি হচ্ছে বারিধারা জে ব্লকে 11 নম্বর রোডে অবস্থিত। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে এই মুহূর্তে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এবং আনকমন গাড়িগুলো একটু বেশি পাবেন এখানে। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা চমৎকার তিনটি গাড়ি দেখবো। কেয়া ব্র্যান্ডের গাড়ি দেখবো, KIA RIO এবং KIA OPTIMA দুটি গাড়ি। তো চলুন চমৎকার এই তিনটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই এবং দামটিও জেনে নেই। ফাহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবারও আপনাদের শোরুমে।
জি
বিশাল একটি শোরুম, এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এবং আনকমন গাড়িগুলো একটু পাওয়া যায় বেশি আপনার কাছে।
জি, বেসিক্যালি আমরা আসলে একটু নিশ মার্কেটিং করে থাকি। সবাই যদি টয়োটা সেল করে তাহলে এই গাড়িগুলো সেল করবে কে?
আচ্ছা
এটারও তো একটা নিড আছে মার্কেটে, তো ওই নিডটা ফুলফিল করার জন্য হয়তো আমরা আছি এখানে।
আচ্ছা, আর আরেকটি হচ্ছে যে আনকমন যে গাড়িগুলো রয়েছে আসলে এই ধরনের গাড়িগুলো আসলে ইউজ হয় কম, একটু ফ্রেশ বেশি পাওয়া যায়।
জি হ্যাঁ, এটা মার্কেটটা নিশ তো দেখা যাচ্ছে এগুলো খুব অ্যারিস্টোক্রেট পার্সন যারা আছে তারাই ইউজ করে থাকে, গাড়িগুলো মেনটেন্যান্স খুব ভালোভাবে রাখে। যারা এগুলো আপনার ইউজ পারচেস করছে তারাও একটু ভালো গাড়িগুলোই পাচ্ছে।
আচ্ছা, পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায় ভাইয়া,
পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় এখন। আসলে পার্টস যেটা নাও পাওয়া যায় সেটাও এখন অ্যাভেলেবেল বলা চলে, কারণ এখন ডিজিটাল দেশ, ডিজিটাল সবকিছু, খুব শীঘ্রই পার্টস অ্যাভেল করে দেওয়া যায়।
মানে পার্টস নিয়ে আসলে ভয় নেই, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি,
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া? যেহেতু গাড়ি কালেকশন বেশি, একটু বেশি করে দেখবো।
আসলে আমরা আজকে কেয়া গাড়ি দেখাবো, তিনটা আমরা কেয়া গাড়ি দেখাবো, তার মধ্যে KIA OPTIMA দুটো এবং KIA RIO একটি।
আচ্ছা,
তো চলেন আমরা KIA OPTIMA থেকে শুরু করবো কি রিও থেকে শুরু করবো?
আমরা OPTIMA দিয়ে শুরু করি।
ওকে, OPTIMA দিয়ে শুরু করি তাহলে।
চমৎকার একটি কালার, খুব পশ একটি গাড়ি বলা চলে। আসলে গাড়ির শেপটি দেখতে খুবই সুন্দর।
খুবই এক্সিলেন্ট।
আমরা একটু মডেল এবং প্যাকেজটা আগে জানবো ভাইয়া।
বেসিক্যালি এখানে যে দুটো দেখছেন দুটোটাই 12 মডেলের গাড়ি। একটা হলো EX package আর একটা হলো EX premium package. এটা হলো EX premium package. দুটোটার মধ্যে বেশ স্লাইট কিছু ডিফারেন্স, আহামরি ডিফারেন্স না। তো দুটোটাই খুব সুন্দর এবং প্রিমিয়াম গাড়ি। গাড়ি আমরা সামনের থেকে যদি দেখি,
জি, একটু ফ্রন্ট সাইডটি আমরা দেখি।
আপনি গাড়ির ফ্রন্টের লুকসের দিকে যদি যাই আমরা, দুটোটা গাড়ি সিমিলার দেখতে, জাস্ট কিছু মাইনর মাইনর চেঞ্জেস আছে আর কি।
আচ্ছা,
তো এটি হলো EX premium package, 2012 model, 2012-তে registration. গাড়িটি ব্র্যান্ড নিউ পারচেস হয়েছিল বাংলাদেশে এবং গাড়িটি খুবই এলিগেন্ট আছে এখন পর্যন্ত, ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছু।
আর কিয়া ব্র্যান্ডের গাড়িগুলো তো ব্র্যান্ড নিউই আসে বাংলাদেশে।
জি, ব্র্যান্ড নিউ এসে থাকে বাংলাদেশে, জিরো মাইলেজে।
আপনি কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
ভাইয়া গাড়িটা মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। আসলে ফিজিক্যালি কেউ না এসে দেখলে বুঝতে পারবে না কন্ডিশনটা কেমন আছে, বাট দুটোটি খুবই সুন্দর এবং মিন্ট কন্ডিশনের গাড়ি। মাইলেজও দুটোটারই খুবই কম।
ফ্রন্ট সাইডটি দেখতে আসলে খুবই সুন্দর এবং চমৎকার রিম রয়েছে।
জি
রিমটি গাড়ির সাথেরই? হ্যাঁ।
জি, এই গাড়ির সাথে রিম ইএক্স প্রিমিয়াম প্যাকেজ যেটা, সেটার মধ্যে 18 ইঞ্চ অ্যালয় আসে, ক্রোম এবং অরিজিনাল অ্যালয় এগুলা গাড়ির সাথে এসেছে।
সিসি কত ভাইয়া?
সিসি হলো 2000 সিসি।
2000 সিসি। কালারটি কি ভাইয়া?
ভাইয়া এটা হলো একটু গান মেটাল টাইপ সিলভার, মানে একটু ডিপ গোল্ডেনিশ সিলভার যেটাকে বলা হয়, but it's a silver colour. এবং গাড়ির পিছনের যে ব্যাকলাইটটা, এটাতে এলইডি ব্যাকলাইট এসেছে। আর যেগুলো ইএক্স প্যাকেজ ওগুলাতে বেসিকটা এসে থাকে।
আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখি।
জি অবশ্যই ইন্টেরিয়রটা আমরা দেখিয়ে দিই।
অপশন রয়েছে আসলে অনেক এবং সামনে শেপটি দেখতে খুবই সুন্দর, যথেষ্ট স্পেস রয়েছে।
জি
একটু ফিচার সম্বন্ধে যদি বলেন ভিতরে ভাইয়া।
ফিচার্সের সম্পর্কে ভাইয়া আসলে গাড়িটা খুবই প্রিমিয়াম এবং ফিচারফুল একটি গাড়ি। এটা আপনি যদি স্টিয়ারিং এ দেখতে চান, এখানে ক্রুজ কন্ট্রোল রয়েছে, গাড়িটাকে আমরা চাইলে অটোমেটিক ক্রুজে চালাতে পারবো। মাল্টিমিডিয়া কন্ট্রোল রয়েছে, যেখান থেকে আপনি মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন, যে কোনো প্লেয়ার থেকে শুরু করে সবকিছু। দেন আপনার গাড়ি থেকে আপনি ফোনে ইজিলি সবকিছু সেট আপ করতে পারবেন। এখানে মিটারেরও কিছু কন্ট্রোল রয়েছে, যেটা স্টিয়ারিং এর মধ্যে ট্রিপ, তারপর ইকো মোডে চালানোর জন্য আর ট্রিপ রিসেট করার জন্য। গাড়িতে প্যাডেল শিফটার রয়েছে, কেউ যদি চায় যে গাড়িটাকে আমরা একটু ম্যানুয়ালি চালাতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনার প্যাডেল শিফটারও আছে, গিয়ার থেকে এটা ম্যানুয়ালি কন্ট্রোল করা সম্ভব।
আচ্ছা, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার সম্ভবত নতুন করে ইনস্টল করা হয়েছে।
জি, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা নতুন ইনস্টল করা হয়েছে। আর গাড়িটি পাওয়ার, দোনো সিটি পাওয়ার এই গাড়িটার মধ্যে, লেদার সিট, এবং গাড়িতে সাউন্ড সিস্টেম এসেছে ইনফিনিটি সাউন্ড সিস্টেম।
সামনে দুটি সিটি পাওয়ার এবং লেদার সিট। আচ্ছা,
আর এই গাড়ির সবচেয়ে বেস্ট পার্ট যেটা আমার কাছে পার্সোনালি খুব বেশি পছন্দ, সেটা হলো ম্যাক্সিমাম গাড়িগুলোর মধ্যে কিন্তু আপনি সিট হিটিং থাকে শুধু, এই গাড়িটার মধ্যে সিট কুলিংও আছে।
জি, আচ্ছা,
আপনি যদি পিছনের দিকে পিছনের সিটটা দেখান, সেক্ষেত্রে এই গাড়িটা অনেক লাক্সারিয়াস এবং গাড়িতে প্রচন্ড পরিমাণে স্পেস রয়েছে। এবং সিট এটার মধ্যে আপনার আর্মরেস্ট রয়েছে এবং লেদার সিট,
সানরুফ মনরুফ রয়েছে।
সানরুফ মুনরুফ দুটোই আছে গাড়িতে।
আমরা ফুল লোডের একটি গাড়ি বলা চলে।
জি, একদম কমপ্লিট ফুল লোডের একটি গাড়ি।
আমরা পার লিটার কিরকম যাচ্ছে ভাইয়া?
ভাইয়া এটা ইন্টারসিটি আপনি পার লিটার অ্যারাউন্ড 6 পর্যন্ত পাবেন, আর ঢাকার বাইরে যদি যান 10-12। এটি হলো 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। প্যাকেজ হলো আপনার KIA Optima EX package premium, যেটা ইএক্স প্রিমিয়াম।
2000 সিসি।
জি, 2000 সিসি।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
ভাই এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 23 লক্ষ টাকা। অবশ্যই কিছুটা আমরা নেগোশিয়েট করব, সেক্ষেত্রে ফিজিক্যালি এসে গাড়ি দেখে পছন্দ হলে অন টেবিল নেগোসিয়েশন পসিবল।
কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে।
জি অবশ্যই। জি
ঢাকা মেট্রো গ 33 সিটের একটি গাড়ি।
জি, 33।
আপনার নেক্সট গাড়িটি দেখি ভাইয়া।
এটাও একটি KIA OPTIMA গাড়ি, এটা হলো ইএক্স প্যাকেজ। এটার মধ্যে বেসিক ডিফারেন্সটা হলো এটার মধ্যে সিট হিটিং কুলিংটা নেই, আর হলো আপনার রিমসটা এসেছে 17 ইঞ্চ। এটাও মাশাআল্লাহ খুবই মিন্ট কন্ডিশন আছে। আর এটার কালারটা খুব নাইস, এই গাড়ির কালারটা খুব একটু ইউনিক টাইপ কালার এবং খুবই প্রিমিয়াম একটি কালার।
কালার তো অরিজিনাল আছে ভাইয়া,
জি, গাড়ির কালার অরিজিনাল আছে, দুটো গাড়ির কালার অরিজিনাল।
আপনি কি টাচ আপ করেছেন টুকটাক?
এটাতে টাচ আপ তেমন একটা হয়নি, ওইটা জাস্ট বাম্পারটা টাচ আপ হয়েছিল।
আচ্ছা,
এটা এখন পর্যন্ত মিন্ট আছে, এটা আমরা এভাবেই এনেছি, just wash polish and display.
এখানে তো সানরুফ মনরুফ রয়েছে।
জি, এই গাড়িতেও সানরুফ মুনরুফ রয়েছে এবং এই গাড়িরও ইন্টেরিয়রটাও একদম beige interior, similar to the other one। আর হলো এই গাড়ি আপনার সিটগুলো লেদার, সবকিছুই অরিজিনাল আছে। দুটোই অলমোস্ট সিমিলার অপশনের গাড়ি, জাস্ট ডিফারেন্স হলো আপনার ওই যে সিটে হিটিং কুলিং আর হলো আপনার রিমসটা।
আচ্ছা,
এটাতেও ইনফিনিটি সাউন্ড সিস্টেম, এটাতেও প্যাডেল শিফটার আছে, সবকিছুই সিমিলার আছে।
এবং এই গাড়িতেও একটি Android player install করা হয়েছে।
Android player install করা হয়েছে। জি, সবকিছু আলহামদুলিল্লাহ ওকে আছে।
মানে প্রতিটি অপশন ওকে আছে তো ভাইয়া? লেদার সিট এবং সামনে দুটি সিট পাওয়ার।
জি
আমরা একটু ফ্রন্ট সাইডটিও দেখিয়ে দিই।
জি শিওর,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
সবকিছু অরিজিনাল আছে।
এই গাড়িটিও ঢাকা মেট্রো গো 33 সিলের একটি গাড়ি।
33 সিরিয়ালের গাড়ি যেহেতু ধরো সবকিছু অরিজিনাল আছে, দুটোটাই আপনার 2012 মডেল, এটা 2012 মডেল, 12 13তে রেজিস্ট্রেশন।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখন। চমৎকার একটি গাড়ি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম, বাকিটা আপনাদের ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি, KIA OPTIMA EX package এবং এটার প্রাইস হলো 22,50,000 টাকা আমাদের আস্কিং, ওইটাও নেগোশিয়েবল।
কথা বলার সুযোগ রয়েছে, পেপার চোখে রয়েছে।
জি, পেপারস ওকে আছে।
ঠিক আছে।
নেক্সট আমরা চলে আসি, এটা হলো একটি, এটাও সিমিলার কেয়া গাড়ি, কিন্তু এটা হলো ছোট এবং কম্প্যাক্ট একটা সিডান, যেটা কিনা স্কুল ডিউটি, অফিস ডিউটির জন্য খুবই বেশি পরিমাণে কমফোর্টেবল এবং কমফি একটা গাড়ি আমাদের ঢাকা স্ট্রিটের জন্য। এটার সবচেয়ে বেস্ট পার্ট হলো এটা সিসিটা, যেহেতু আমরা তখন 2000 সিসি দেখেছিলাম, এই গাড়িটার সিসিটা হলো 1400 সিসি এবং এটারও ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস আর গাড়িও খুবই smooth।
Kia Rio
Kia Rio,
red colour.
জি রেড কালার, এটাও 12 মডেল গাড়ি,
আচ্ছা, রেজিস্ট্রেশন কি 12তেই?
এটা 13তে।
13তে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, জি জি, ইন্টেরিয়র যদি আমি দেখাই ফার্স্টে।
আমরা একটু সামনে ইন্টারভিউ দেখিয়ে দিই। হাত ভাইকে একটু কষ্ট দিচ্ছি, আসলে স্পেস খুবই কম।
না না, কষ্ট কিছু না ভাইয়া। জি ভাইয়া, আপনার কষ্ট হয়ে যাচ্ছে।
এই না, আমার কষ্ট না, আমার আসলে কাজই হচ্ছে এটা। যতটুকু পারি আমি দর্শকদের কালেকশন দেখানোর চেষ্টা করি এবং ডিটেলস দেখানোর চেষ্টা করি।
দেখানোর চেষ্টা করি। জি, এটার মধ্যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং হলো আপনার এটার সিটগুলোও ফ্যাব্রিকের, কিন্তু খুবই প্রিমিয়াম সিট, বেজ ইন্টেরিয়র।
দেখতে অনেকটা লেদার সিটের মতো মনে হয়।
হ্যাঁ, অনেকটা লেদারের মতো ডিজাইনটা, ডিজাইন ল্যাঙ্গুয়েজটা খুব সুন্দর এবং খুবই প্রিমিয়াম, কমফোর্টেবল। আর জি, সাউন্ড সিস্টেম এক্সেলেন্ট আছে এটার, খুবই খুবই কনভিনিয়েন্ট।
সাউন্ড সিস্টেম ভালো তো ভাইয়া? মানে ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট।
ছোটখাটো ফ্যামিলির জন্য এই গাড়িগুলো আসলে খুবই কনভিনিয়েন্ট। আর যেহেতু এটা সিসিটা হলো আপনার 1400, সেক্ষেত্রে আসলে ফুয়েল কনজাম্পশন নিয়ে অত টেনশন করার কিছু নেই।
কীরকম যাচ্ছে পার লিটারে ভাইয়া?
ভাইয়া এটা পার লিটার আপনি 8-এর মতো এক্সপেক্ট করতে পারবেন ঢাকা সিটির মধ্যে, হেভি ট্রাফিকের মধ্যে ইনশাল্লাহ। আর এটাও চাইলে কেউ যদি বলে যে আমি এলপিজি কনভার্ট করতে চাচ্ছি, that is possible.
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, সবকিছুই আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। এবং এই গাড়ির আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, গাড়িটার সাইজটাও খুবই সুন্দর। হলো 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, KIA RIO, 1400 CC একটি গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হলো 12,80,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে অবশ্যই, পেপারস ওকে আছে।
পেপার চোখে রয়েছে।
জি
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন অবশ্যই ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন।
জি
আর বিরক্ত করবো না, আপনাদের কাস্টমার আসছে, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Baridhara block J, road 8, road 11, plot number 2। আমাদের শোরুমের নাম হলো ড্রাইভ ভেঞ্চার। কন্ট্যাক্ট নাম্বার যদি আমি বলি 01819136222, এই নাম্বারে ফোন দিলে সব ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন।
ফাহাদ ভাই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই ভাইজান, আপনার রিভিউ দেখে যেই আসবে না কেন আমরা অবশ্যই তাকে welcome করি এবং তাদের জন্য স্পেশাল কিছু আমরা করার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।